বন্ধুরা এই আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বা বিছানায় বসে আপনারা এই তিনটি শব্দ কিন্তু অবশ্যই বলুন কারণ বন্ধুরা এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস যিনি ধরা ধামের যিনি প্রকৃতির সমস্ত জগতের দুর্গতি না আসেনি এই মাসে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই এই তিনটি শব্দ যারা বলে মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা হরণ করে নেন এবং পুজোর মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর পাবেনি পাবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা শুরু হয়ে গেছে আশ্বিন মাস যাকে মা দুর্গার মাসও বলা হয় তাই এই সময় ভুলেও কিন্তু আপনারা এই সবজি এই খাবার কিন্তু আপনারা খাবেন না এতে জীবনে নানা রকম দুর্ভাগ্য দুর্যোগ এবং শনিদেবের দৃষ্টি নেমে আসে কারণ মনে হয় এই সময় আমাদের লোকে সূর্যের প্রভাব কমতে থাকে এবং শনিদেবের প্রভাব বাড়তে থাকে এবং এই সময় যেহেতু পিতৃপক্ষ চলছে তাই ভুলেও কিন্তু এই সময় আপনারা এই কার্যগুলো করবেন না এবং এই খাবার কিন্তু একদমই খাবেন না নইলে সারা বছর বন্ধুরা আপনারা বিভিন্ন সমস্যায় ভুগতে পারেন এবং সামনেই যেহেতু মহালয় আছে তাই এই সময় ভুলেও কিন্তু আপনারা এই কার্যগুলো করবেন না এছাড়া এই মাসে কি খাবার খেলে জীবনে সৌভাগ্য আসে সকালে ঘুম থেকে উঠে কোন শব্দ বললে মা বিশেষ কৃপায় সন্তানকে ভরিয়ে দেন ফলে এই মাস এবং এই পুজো আমাদের জীবনে পরম সৌভাগ্য ডেকে আনে জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা পুরো দেখবেন কিন্তু তার আগে চলুন বন্ধুরা আমরা জেনে নিই যে এই মাসে কোন ভুল বা পাপ করলে মা কখনো সেই ব্যক্তিকে কিন্তু ক্ষমা করেন না বন্ধুরা আপনারা কি জানেন যে এই পাঁচটি কাজ করলে কখনো মানুষের ওপর ঈশ্বরের কৃপা হয় না সর্বদাই তাদের জীবনে দুর্ভাগ্য লেগে থাকে এবং এই কাজগুলো বন্ধুরা করলে মহাদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান এবং শনি দেবের দৃষ্টিও তাদের জীবনে এসে পড়ে তাই বন্ধুরা ভুলেও আমাদের এই কাজগুলো কখনো করতে নেই এমন মানুষ বন্ধুরা কেঁদে কেঁদে চোখের জল ফেললেও ভগবান তাদের প্রার্থনা কখনো শোনেন না এছাড়া বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব যে পৃথিবীর সবথেকে বড় পাপ কি কাদের প্রার্থনা ভগবান কখনো শোনেন না তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে পাপ পুণ্য উভয় করে কিন্তু কিছু মানুষ জীবনে পুণ্য করার আগে পাপকেই বেছে নেয় যার ফলে বন্ধুরা তার এই জন্ম এবং পরের জন্মের ভাগ্য নির্ধারণ হয় তাই মানুষদের বন্ধুরা যে কোনো কাজ করার আগে তার পরিণাম কি হবে তা ভাবা উচিত মানুষ জীবনে অনেক পুজো অর্চনা করে কিন্তু তার দ্বারা বন্ধুরা এমন কিছু ভুল হয়ে যায় যা তার সমস্ত পুণ্যকেই ঢেকে দেয় তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষের সব থেকে বড় পাপ হচ্ছে নাম্বার এক বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারের সবথেকে বড় পাপ হচ্ছে কোনো স্ত্রীর সম্মানের সাথে খেলা করা কারণ বন্ধুরা মানুষ এই সংসারে একজন স্ত্রীর গর্ব থেকেই জন্ম নেয় তাই বিনা কারণে বন্ধুরা কখনো কোনো স্ত্রীর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে নেই তাই যে মনুষ্য বন্ধুরা স্ত্রীর সম্মানের সাথে খেলা করে তার সাথে বাজে কর্ম করে তাকেই পাপ বন্ধুরা জন্ম জন্ম ধরে ভোগ করতে হয় মহাভারতে কৌরবদের বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য রাবণ এত জ্ঞানী হওয়া সত্ত্বেও তার বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য তাই বন্ধুরা ভুলেও কখনো আমাদের এই কাজ কখনও করতে নেই নাম্বার দুই বন্ধুরা যে স্ত্রী বা পুরুষেরা নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সাথে সম্বন্ধ রাখে কাউকে মিথ্যা বদনায় ভাষায় স্বামী বা স্ত্রীর গায়ে হাত তোলে পয়সা কম থাকার জন্য যে স্বামীকে সম্মান করে না যে স্বামী স্ত্রী বা কন্যা সন্তানের দায়িত্ব পালন করে না যে মাতা পিতারা গর্ভী কন্যা সন্তানদের হত্যা করে ফেলে বন্ধুরা এটি হচ্ছে মহাপাপের মধ্যে একটি নাম্বার তিন ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা বন্ধুরা অনেকেই দুটো বই পড়ে মনে করে যে আমি সব জানি কিন্তু বন্ধুরা মানুষ এখনও নিজে কেই জানে না তো যিনি অনন্ত ব্রহ্মাণ্ড বানিয়েছেন তাকে কিভাবে মানুষ জানবে শুধু আমরা মূর্খতার জন্য ঈশ্বরের অস্তিত্বকে চ্যালেঞ্জ করি নাম্বার বিনা চার কারণে কারো হত্যা করা বন্ধুরা সে পশু পাখি হোক বা মানুষই হোক ঈশ্বর সবাইকেই সৃষ্টি করেছেন তার বাঁচার জন্য তাই আমাদের কারও অধিকার নেই যে ঈশ্বরের বানানো সৃষ্টিতে কাউকে মেরে ফেলা নাম্বার পাঁচ ঘুষ নেওয়া আত্মহত্যা করা দেহ ব্যবসা করা মিথ্যা সাক্ষী দেওয়া অন্যায়ের প্রতিবাদ না করা মাতা পিতা গুরুজনদের অপমান করা বন্ধুরা হয়তো ঈশ্বর আমাদের সব পাপই ক্ষমা করে দেবেন কিন্তু যে মা বাবার মনে দুঃখ দেয় স্ত্রীদের অপমান করে এবং কোনো গরিব দুঃখীর চোখের জলের কারণ হয়ে দাঁড়ায় তো বন্ধুরা কখনও কিন্তু এমন পাপের ক্ষমা ঈশ্বর আমাদের করবেন না তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে এই মাসে আপনারা কি খাবেন এবং কি খাবেন না বন্ধুরি আশ্বিন মাস একমাত্র মাস যেই মাসে পিতৃপক্ষ মাতৃপক্ষ একই মাসে হয় যা বাকি কোনো মাসে কিন্তু পালন হয় না এছাড়া এই মাস থেকেই যেতু ঋতু পরিবর্তন হয় তাই এই মাসে আমাদের বুঝে শুনে কিছু খাওয়া উচিত যেমন এই মাসে শাস্ত্র বলছে যে দুধ খাওয়া উচিত নয় তবে দুধের তৈরি মিষ্টি বা যে কোনো সন্দেশ আপনারা কিন্তু খেতে পারেন তবে শিশু বা বাচ্চাদের ক্ষেত্রে আপনারা ভালো করে দুধ জাল দিয়ে কিন্তু তবেই খাওয়াবেন এবং ঠান্ডা দইও কিন্তু এই মাসে আপনারা অধিক খাবেন না এতে সর্দি কাশির মতন বিভিন্ন সমস্যায় ভুগতে হয় নাম্বার দই তেতো বন্ধুরা শাস্ত্র অনুসার এই মাস হচ্ছে অত্যন্তই শুভ এবং পবিত্র এই মাসেই মর্ত লোকে জগৎ জননী মা দুর্গার আগমন হয় এছাড়া এই মাসেই ভগবান শ্রীরাম বিজয়া দশমীতে রাবণের বধ করেছিলেন এবং এই সময় যেতু পিতৃপক্ষ চলছে তাই মানা হয় এই সময় আমাদের বেশি মাত্রায় তেঁত খেতে নেই এতে সম্পর্কের মধ্যে এবং জীবনে তিক্ততা বৃদ্ধি পায় যেমন উচ্ছে করলা নিম পাতা এই মাসে কিন্তু আপনারা অধিক খাবেন না নাম্বার তিন থোর বা কলা গাছের কাণ্ড বন্ধুরা এই পবিত্র মাসে মা দুর্গার সাথে কলা গাছেরও পুজো হয়ে থাকে তাই শাস্ত্র অনুসারে এই মাসে কিন্তু আপনারা থোর খাবেন না এছাড়া এই মাসে অধিক মাত্রায় আপনারা পেঁয়াজ রসুন আমিষ মূল মদ্যপান এগুলো একদম করবেন না এবং এই মাসে সামান্য হলেও আপনারা গুড় কিন্তু অবশ্যই খাবেন পারলে ভগবানকে আপনারা এই মাসে অর্পণ করে সেই প্রসাদ আপনারা সবাই গ্রহণ করুন কারণ ঋতু পরিবর্তনের সময় এই খাবার খেলে যেমন আমাদের শরীর ভালো থাকবে তেমনি সৌভাগ্যেরও কিন্তু আপনারা লাভ করবেন এছাড়া এই মাসে মধু লাউ এবং বিভিন্ন সবজি ডাল চাল মিশিয়ে খিচুড়ি মতো আপনার রান্না করে মা অন্নপূর্ণাকে স্মরণ করে একদিন অবশ্যই সেই প্রসাদ গ্রহণ করুন এতে মা আপনাদের সকল মনোবাসনা পূর্ণ করবে মা মহা মায়ার কৃপায় আপনাদের আশ্বিন মাস জীবনে পরম সৌভাগ্য এবং সুখে ভরিয়ে দেবে তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যেই মহা মাসে সকালে ঘুম থেকে উঠে কোন শব্দ বললে মা কৃপা সৌভাগ্যে ভরিয়ে দেন বন্ধুর আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বাসে বিছানায় বসে আপনারা এই তিনটি শব্দ কিন্তু অবশ্যই বলুন কারণ বন্ধুর আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস যিনি ধরা ধামের যিনি প্রকৃতির সমস্ত জগতের দুর্গতি না আসেনি এই মাসে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই এই তিনটি শব্দ যারা বলে মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা হরণ করে নেন এবং পুজোর মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর পাবেনই পাবেন তাই যাতে বন্ধুরা পুজো আপনাদের পরিবারে আপনাদের জীবনে পরম সুখ শান্তি এবং রূপে আসে মায়ের কৃপায় আপনাদের মনোবাসনাও এই পুজোর মধ্যেই পূর্ণ হয়ে যায় তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনার এই পবিত্র মাসে এবং এই পুজোয় কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে এই তিনটি শব্দ বলতে একদম ভুলবেন না এতে বন্ধুরা আপনাদের এই আশ্বিন মাস এবং এই পুজো দারুণ কাটবে এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহু গুণ বেড়ে যাবে যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না যাতেই হাত দেন তাতে রকম বাধা চলে আসে তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন হ্যাঁ বন্ধুরা জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে চান তো ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসে সকালে মন্ত্রটি জাপ করতে হবে এর সুফল আপনি কিছু দিনের মধ্যে দেখতে পাবেন বন্ধুরা এই মন্ত্রটা ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড বন্ধুরা যখন কোন মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে তাই যদি আপনি মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন তো সমস্ত ব্রহ্মাণ্ডে উর্জা শক্তি আপনাকে সাহায্য করবে আর তখনই আপনার শরীরে একটি শিওরণ হবে আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে এতে কিন্তু ভয় পাবার কিছু নেই এর মানে আপনার শরীরে পজিটিভ উর্জা প্রবেশ করছে যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তো তার কাজ তারা তারই হবে শুধু এতটাই নয় এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে তো চলুন এবার আমরা জেনে নিই কি সেই মন্ত্র তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার হার মহাদেব ও জয় কৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা আমরা সবাই জানি যে ব্রহ্মাণ্ডের আদি শক্তি হচ্ছেন মা দুর্গা তার হাত বোঝায় যে তিনি দিকে রয়েছেন এমন কোনো স্থান নেই এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া বা আদি শক্তি নেই তিনি শাকার রূপে সন্তানদের কাছে দুর্গা পুজোতে আসেন বাস্তবে তিনি তো অনন্ত তার ভিন্ন ভিন্ন রূপ আমরা ভিন্ন ভিন্ন নামে জানি তাই মন্ত্রটি যদি বন্ধুরা আপনারা পাঠ করেন তো আপনার শরীরের চারিদিকে একটি পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে আপনাকে সবাই গুরুত্ব দেবে ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে তাই পুজোর কদিন বন্ধুরা ভুলেও হাতছাড়া করবেন না আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা দুর্গে দুর্গে সোহা ওম দুর্গা নমো নমহা বন্ধুরা আর একবার বলছি ওং হ্রিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সোহা ওম দুর্গা দেবভৈ নমো নমাহা বন্ধুরা এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে তিনবার জাপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা জানাবেন তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই দেখা হবে পরের ভিডিওতে হরে কৃষ্ণা